Hello students, welcome to Udan Pathshala. আমি সব্যসাচী স্যার। SLST political সায়েন্সের আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের জন্য। এর আগে আমরা যে ক্লাসগুলো করেছি রেগুলারলি, সেই ক্লাসগুলো কিন্তু অবশ্যই রিভিশন দিও। এবং তোমরা জানো উড়ান পাঠশালাতে প্রত্যেকটি ক্লাসের সঙ্গে সঙ্গে কিন্তু প্র্যাকটিস সেট এবং সেই সঙ্গে মক টেস্ট দেওয়ার ব্যবস্থা রয়েছে, সেগুলোর অ্যাক্সেস খুব স্মুথলি তোমরা উড়ান পাঠশালার অ্যাপটাকে ডাউনলোড করে করতে পারো। তো আজকে সেই ইম্পর্টেন্ট ক্লাসটার টপিকটার নাম কি? তোমাদের সবসময় একটা ডিমান্ড থাকে যে স্যার ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্টগুলো একটু দেখিয়ে দিন। তো এক্স্যাক্টলি আমি আজকে সেটাই করছি। 1 থেকে 106 পর্যন্ত আমাদের হয়েছে এবং সব থেকে বড় কথা এই অগস্ট মাসে আমাদের 2025 সালের অগস্ট মাস পর্যন্ত যতগুলো বিল, সেই ইম্পর্টেন্ট বিল যেগুলোতে কোশ্চেন দেওয়ার মতো, সেগুলোও আমি তোমাদের এই চার্টের মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে চলো স্টার্ট করি। আজকে আমাদের এই পর্বের মধ্যে থাকবে ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্টগুলো, 1 নম্বর অ্যামেন্ডমেন্ট থেকে 106 পর্যন্ত যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো এক্সামে বারবার করে দেয়, সেগুলোকে দেওয়ার চেষ্টা করব। এবং 1950 সাল থেকে 2025 অব্দি যতগুলো অ্যামেন্ডমেন্ট হয়েছে, ইচ অ্যান্ড এভরি অ্যামেন্ডমেন্টে যতগুলো ফিচার দিয়ে কোশ্চেন দেয়, সেটা SLST পরীক্ষা দিতে পারে, বিভিন্ন স্টেটের পিজিটি পরীক্ষা রয়েছে, টিচিং এক্সামিনেশনগুলোতে সেই কোশ্চেনগুলো দেয়, সেগুলো নিয়েও ডিসকাশন করে দেবো। চলো গ্রুপ বির একটা গুরুত্বপূর্ণ টপিক আজকে স্টার্ট করি। প্রথম যে টপিকটা আমরা ফোকাস করবো, 1 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সবসময় ইম্পর্টেন্ট, এবং সেটা হচ্ছে আমাদের জমি সংস্কার। তোমরা জানো যে আমাদের ভারতবর্ষে আগে জমিদারি ব্যবস্থা ছিল, ব্রিটিশরা চলে যাওয়ার পরে এই জমিদারি ব্যবস্থা পরিবর্তনের প্রয়োজন হয় এবং তার রেসপেক্টেই আমরা দেখবো আমাদের জমিদারি প্রথা বিলোপ করার জন্য একটি শিডিউল তৈরি করা হয়, নবম শিডিউল। এই নবম শিডিউলের মধ্যে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে জমি অধিগ্রহণ সংক্রান্ত প্রভিশন, সেই প্রভিশনগুলোকে যুক্ত করা হয় এবং বলা হয় যে 9 শিডিউলের মধ্যে যে সংশোধন যেগুলো আইনগুলোকে যুক্ত করা হচ্ছে, সেই আইনের ওপর কোন রকম রিভিউ পাওয়ার এনজয় করবে না কোর্ট। কেন করবে না? এর কারণ লুকিয়ে আছে আমাদের রাইট টু প্রপার্টি সংক্রান্ত প্রভিশনের মধ্যে। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমাদের ভারতবর্ষে রাইট টু প্রপার্টির যে প্রভিশন, সেই প্রভিশন আমাদের আর্টিকেল 31 এর মধ্যে ছিল এবং সেই অনুযায়ী আমাদের ভারতবর্ষের কোনো ব্যক্তির তার প্রপার্টি কিন্তু সরকার অ্যাকোয়ার করতে পারবে না without the consent of that person. তাহলে সেখানে যদি কারোর প্রপার্টি অ্যাকোয়ার করতে হয়, সঠিক কম্পেনসেশন দিয়ে সেই প্রপার্টি অ্যাকোয়ার করতে হবে। এখন যখনই কোনো আইন তৈরি করে সরকার এই জমিগুলোকে অধিগ্রহণ করতে যেত, তখনই কিন্তু কোর্ট রিভিউ করতো, সেই আইনের রিভিউ করে ওটাকে সংবিধানের সঙ্গে মৌলিক অধিকারের সঙ্গে অসামঞ্জস্যতার কারণ দেখিয়ে তাকে বাতিল করে দিত। এটার কারণ 13 নম্বর আর্টিকেলে মনে করো, যেখানে আমাদের নেচার অ্যান্ড ইম্পর্টেন্স দেওয়া আছে মৌলিক অধিকারের, সেখানে কি বলা হয়েছে, কোর্টের হাতে ক্ষমতা আছে, সে রিভিউ করতে পারে কোনো আইন বা কোনো অর্ডারকে, যদি তা মৌলিক অধিকারের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হয় তাকে বাতিল করে দিতে পারে। তো সেই রেসপেক্ট দিয়ে কিন্তু মৌলিক অধিকারের ওই প্রভিশনগুলোকে বাতিল করার অথরিটি এনজয় করতে, আর এইভাবেই আমাদের জমি অধিগ্রহণ করাটাকে পুরো পিছিয়ে যাচ্ছে। তো এটাকে বন্ধ করার জন্য পার্মানেন্ট একটা সলিউশন হচ্ছে এই 9 শিডিউল তৈরি করা, যেটার উপর কোনো রকম রিভিউ পাওয়ার কোর্ট এনজয় করবে না। যদিও আমরা দেখব এই অ্যাক্টিভিটির মধ্য দিয়ে প্রথম পার্লামেন্ট মানুষের মৌলিক অধিকারের উপর হস্তক্ষেপ করলো এবং এটা পাকাপাকি একটা কি করছে, এটা পাকাপাকি ঝামেলা সৃষ্টি করে দিচ্ছে। আমরা বলবো পার্লামেন্টের সঙ্গে জুডিশিয়ারির একটা স্থায়ী একটা ওয়ারের স্টার্টিং হয়ে যাচ্ছে। কেন? কারণ পার্লামেন্ট কি করছে, আমাদের মৌলিক অধিকারের উপর হস্তক্ষেপ করছে, আর জুডিশিয়ারি সে কি করতো, সে কিন্তু রিভিউ পাওয়ার যেটা এনজয় করতো সেটা করতে পারছে না। এই ঝামেলার সলিউশন হয় কবে? 1973 সালের 24শে এপ্রিলে গিয়ে এই ঝামেলার সলিউশন হচ্ছে, যেখানে কেশবানন্দা ভারতী কেসে ডিক্লেয়ার করে বলে দিচ্ছে কোর্ট যে আমাদের কোনো যদি জমি অধিগ্রহণ সরকার করতে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু সেটা এই 9 শিডিউলে যুক্ত হবে, সেই জমি অধিগ্রহণ আইন। আর কোর্ট এই 24শে এপ্রিল 1973 বা তারপরে যে সময়কাল, সেই সময়কালে যদি কোনো রকম প্রভিশনের মধ্যে যুক্ত হয় তাহলে তার উপর কিন্তু অথরিটি এনজয় করবে। অর্থাৎ 24শে এপ্রিল 1973 বা তারপরে যদি আমাদের এই 9 শিডিউলের মধ্যে কোনো আইন যুক্ত হয় তাহলে সেটার উপর রিভিউ পাওয়ার এনজয় করবে আমাদের সুপ্রিম কোর্ট। তো এভাবেই কিন্তু 24শে এপ্রিল 1973 আমাদের রিভিউ এর পাওয়ার এনজয় করার মধ্য দিয়ে জুডিশিয়ারির কিন্তু জয়লাভ হয়। তো ওটা এখানে বলা হয়েছে। এতে কেন্দ্রীয় এবং রাজ্য আইনের একটি তালিকা রয়েছে। আগে মাত্র 13টি আইন ছিল 1951 সালে, আজকে সেটা বেড়ে হয়েছে 284টাতে, এবং এগুলো কিন্তু এখন রিভিউর আন্ডারে চলে এসেছে। 24 এপ্রিল 1973 বা আফটার that যত আইন ওর মধ্যে যুক্ত হয়েছে তার উপর রিভিউ পাওয়ার এনজয় করে কোর্ট। এরপরে আমরা চলে আসবো তৃতীয় সংশোধনী আইন 1954 সালে হয়েছে। এখানে নির্দিষ্ট কিছু বিষয়কে আমরা দেখব যে কনকারেন্ট তালিকার মধ্যে, যুগ্ম তালিকার মধ্যে যুক্ত করে দেওয়া হচ্ছে। কি কি বিষয়? র কটন, খাদ্য উৎপাদন, পশুপালন, এইসব বিষয়গুলিকে যুগ্ম তালিকার মধ্যে যুক্ত করা হচ্ছে। আমরা ইংরেজিতে বলি কনকারেন্ট লিস্ট। ওকে, কনকারেন্ট লিস্টের মধ্যে এটা যুক্ত করা হয়। আর 4 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1955 সালে কি হচ্ছে, সম্পত্তি অধিগ্রহণের পরিবর্তে ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারটিকে নির্দিষ্ট করা হয়। অর্থাৎ এখন থেকে কোনো ব্যক্তির জমি জমা নিতে গেলে সরকারকে কম্পেনসেশন দিতে হবে এবং সেটা সরকার নিজে ঠিক করবে। আদালত এখানে কাউকে এখতিয়ার দেবে না, আদালতের এখানে কোনো এখতিয়ার নেই। এখানে পুরো ক্ষতিপূরণটা কি হবে না হবে সেটা সরকারই ডিসাইড করবে। চলে আসবো নেক্সট 5 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1955 রাষ্ট্রপতিকে নির্দিষ্ট করে দেওয়া হয়, রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দেওয়া হয়। এখন থেকে কোনো রাজ্যের কোনো কিছু পরিবর্তন করার জন্য যখন আর্টিকেল 3 পরিবর্তন করতে হবে, আর্টিকেল 3 কে ফলো করতে হবে, অর্থাৎ রাজ্যের সীমা পরিবর্তন, রাজ্যের নাম পরিবর্তন, রাজ্যের এরিয়া পরিবর্তন, এগুলো করতে হলে পার্লামেন্ট রাজ্য থেকে ভিউ নেবে। এই ভিউ নেওয়ার ক্ষেত্রে এখন থেকে রাষ্ট্রপতি সময় দিয়েও দিতে পারে যে এই এক সপ্তাহের মধ্যে আমাকে জানান, বা নাও দিতে পারে। তো সেটা এখানে দেওয়া আছে। ওকে, রাষ্ট্রপতিকে সময় নির্দিষ্ট করার ক্ষমতা দেওয়া হয় যেখানে রাজ্যগুলির সীমানার নাম পরিবর্তন সংক্রান্ত বিষয় রয়েছে বা ধারা 3 সংক্রান্ত প্রভিশনের সাহায্য নিয়ে সংশোধন করা হচ্ছে।
এবার চলে আসবো আন্তরাজ্য বাণিজ্যের সাথে জড়িত পণ্যের উপর কর আরোপের ক্ষমতা দেওয়া হয়েছিল, আমরা দেখব সেই সময় 6 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে। আর 7 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আরেকটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট হয়, খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভারতে আগে যে ABCD category ছিল রাজ্যের, সেই ABCD category তুলে দিয়ে ভারতবর্ষে তার বদলে 14টা স্টেট আর 6টা ইউটিতে ভাগ করে দেওয়া হলো। এবং এভাবে আমাদের স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্টও সেই সময় করা হয়েছিল। দুটো আইনের সঙ্গে মিলিতভাবে এই প্রভিশনগুলোকে চেঞ্জ করা হয়েছিল। এবং সেই সময় এটাও ঠিক করা হয় যে এখন থেকে একজন ব্যক্তিকে একাধিক রাজ্যের জন্য অ্যাপয়েন্ট করা যেতে পারে। তখন পর্যন্ত একটা রাজ্যের জন্য একজনই গভর্নর রাখা যেত, কিন্তু এখন থেকে বলে দেওয়া হলো একাধিক রাজ্যের জন্য একজন কমন গভর্নর রাখা যেতে পারে। সো এটা হচ্ছে ইম্পর্টেন্ট আরেকটি অ্যামেন্ডমেন্ট। এখানে আরেক কয়েকটি গুরুত্বপূর্ণ প্রভিশন রয়েছে। একটা 350-এর এ বলা হয়েছে মাতৃভাষাতে প্রাথমিক শিক্ষা প্রদান করতে হবে, এটা একটা ডিউটি সরকারের। আর 350-এর বি বলছে ভাষাগত সংখ্যালঘু যারা, সেই সংখ্যালঘু ভাষাগত দিক থেকে যেসব মানুষ, তাদের জন্য একটি কমিশন তৈরি করার অথরিটি থাকবে এবং সেই সংখ্যালঘুদের ভাষা রক্ষার্থে কি কোনো উদ্যোগ নেওয়ার প্রয়োজন হলে সেই কমিশন রেকমেন্ড করে দেবে, সেই মোতাবেক কাজ করতে পারবে। ওই যে বললাম 14টা স্টেট আর 6টা ইউটি সেই সময় করে দেওয়া হয়। এই সেই 14টা স্টেট আর 6টা ইউটি নামগুলো দেওয়া আছে, পড়ে নিতে হবে। 1 নভেম্বর 1956 থেকে এটা স্টার্ট হয়েছে। আর এখন এই 14টা স্টেট বেড়ে কত হয়েছে? এখন 14টা স্টেট বেড়ে হয়েছে 28টা স্টেট, আর 6টা ইউটি বেড়ে কত হয়েছে? এখন হয়েছে 8টা ইউটি। তখন মাত্র 20টা ছিল, এখন বেড়ে হয়েছে 36টি অঞ্চল। চলে আসবো 4 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1960। এখানে SC ST এবং অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য যে রিজার্ভেশন সেটাকে 10 বছর বাড়িয়ে 1970 অবধি করা হয়। এটা আমরা অলরেডি তোমাদের অ্যামেন্ডমেন্টের প্রভিশনের চার্টও দিয়ে দিয়েছিলাম, আবার স্পেশাল প্রভিশনের ক্লাসেও চার্ট দিয়ে দিয়েছিলাম। 9 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1960 ভারত এবং পাকিস্তানের মধ্যে বেরুবাড়ি এলাকার যে ডিসপিউট, সেই ডিসপিউট সেটেলমেন্ট করা হয়। 10 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে দাদরা নগর হাভেলি ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়, ভারতীয় ইউনিয়নে যুক্ত হয়। নেক্সট 11 নম্বর অ্যামেন্ডমেন্ট 1961 রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য ইলেকটোরাল কলেজ সম্পর্কিত বিধানের পরিবর্তন হয়। আগে উপরাষ্ট্রপতিকে যৌথ অধিবেশনে নির্বাচন করা হতো, এখন থেকে তার জন্য নির্বাচনী কলেজের ব্যবস্থা করা হয়। 12 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1962 সালে গোয়া, দমন এবং দিউ ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়। 13 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1962 নাগাল্যান্ডকে নাগাল্যান্ড রাজ্যের জন্য একটি রাজ্যের মর্যাদা দেওয়া হয়, অর্থাৎ নাগাল্যান্ড রাজ্যের স্ট্যাটাস পায়।
371 নম্বর ধারায় তার জন্য বিশেষ কিছু প্রভিশনও যুক্ত করা হয়। 14 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1962 সাল, এখানে পন্ডিচেরি ইউনিয়ন টেরিটরি হিসেবে ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয় এবং তারা একটা রাজ্য আইনসভা রাখা এবং রাজ্য মন্ত্রিসভা রাখার সুযোগ পায়, সেই সম্মতিও তাকে দেওয়া হয়। 15 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1963-তে উচ্চ আদালত তথা হাইকোর্টের বিচারকদের বয়স 60 থেকে বাড়িয়ে 62 করা হয় এবং সেই সঙ্গে যারা সেই সময় রিটায়ার্ড জাজ রয়েছেন তাদেরকে পুনরায় অ্যাপয়েন্টমেন্ট করার অথরিটি দেওয়া হয়। প্রত্যেকটা হাইকোর্টের চিফ জাস্টিসের হাতে অথরিটি থাকবে, তিনি এইরকম ভাবে যারা রিটায়ার্ড জাজ রয়েছেন 60 থেকে 62-র মধ্যে বয়স তাদেরকে পুনরায় অ্যাপয়েন্ট করতে পারবেন। 16 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1963 ভারতের সার্বভৌমত্ব এবং অখণ্ডতার স্বার্থে স্বাধীনতার অধিকারকে সীমাবদ্ধ করার ক্ষমতা দেওয়া হয় সরকারকে। 21 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ভারতবর্ষের সরকারি ভাষায় আগে ছিল 14টা ল্যাঙ্গুয়েজ, তার সঙ্গে একটা নতুন ল্যাঙ্গুয়েজ অ্যাড হচ্ছে সিন্ধি। এভাবে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের সংখ্যা 14 থেকে বেড়ে হয় 15। এটি অষ্টম তফসিলের মধ্যে দেওয়া আছে প্রত্যেকটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, তো সেখানে চেঞ্জেসটা হয়। 24 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1971 মৌলিক অধিকার সহ সংবিধানের যে কোনো অংশ সংশোধনের জন্য সংসদের হাতে ক্ষমতা নিশ্চিত করা হয় এবং রাষ্ট্রপতির জন্য একটি সাংবিধানিক সংশোধনী বিলে সম্মতি দেওয়াকে বাধ্যতামূলক করে দেওয়া হয় এখন থেকে। আগে সংবিধান সংশোধনী বিলে রাষ্ট্রপতি ভেটো পাওয়ার প্রয়োগ করতে পারতেন, এখন আর করতে পারবেন না। এরপরে 26 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1971 কিছু বিশেষ রাজ্যের জন্য প্রিভি পার্সের ব্যবস্থা করা হয়। এটা ব্রিটিশ পিরিয়ডে কিছু বিশেষ রাজ্যকে ক্ষমতা দেওয়া হতো এবং সেই ক্ষমতা প্রিভি পার্স মানে হচ্ছে ওয়ান কাইন্ড অফ অনুদান, সেই অনুদান দেওয়াটা বন্ধ করে দেওয়ার জন্য প্রিভি পার্সের ব্যবস্থাটাকে তুলে দেওয়া হয়। এবং এটা অ্যাকচুয়ালি বলা হয় যে ব্রিটিশ পিরিয়ডের একটা বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যকে এখনো রাখার কোনো মানে হয় না, তাই এটাকে তুলে দেওয়া হয়। 29 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1972 সংবিধানের তফসিল 9-এ ভূমি সংস্কার সম্পর্কিত কেরালার জমি অধিগ্রহণ আইনকে যুক্ত করা হয়। 31 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে 1973 সালে লোকসভার যে সদস্য সংখ্যা তা 525 থেকে বেড়ে হয় 545 এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সদস্য সংখ্যা 25 থেকে কমে হয় 20 আর রাজ্যগুলির জন্য 500 থেকে বেড়ে হয় 525, টোটাল 545। যেটা এখন আবার আমরা জানি দুটো নমিনেটেড মেম্বার রাখার ব্যবস্থা ছিল, সেটা আবার বন্ধ হয়ে গেছে। 32 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে 1973 সালে অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানা অঞ্চলের জনগণের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়। 33 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1974-এ শর্ত সাপেক্ষে সংসদরা পদত্যাগ এবং রাজ্য আইনসভার পদত্যাগ করে ও যারা প্রিসাইডিং অফিসার, তারা প্রিসাইডিং অফিসার যারা রয়েছেন তাদের পদত্যাগপত্র প্রিসাইডিং অফিসার গ্রহণ করতেও পারেন, না করতে পারেন। যদি পদত্যাগপত্রটা সঠিক কারণে না হয় তাহলে প্রিসাইডিং অফিসারের ক্ষমতা থাকবে তাকে বাতিল করে দেওয়ার।
34 নম্বর Amendment Act 1974 তফসিল 9-এর মধ্যে বিভিন্ন রাজ্যের আরো 20টি ভূমি সংস্কার আইন যুক্ত করা হয়, অর্থাৎ জমি অধিগ্রহণ আইন। 35 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে 1974-এ সিকিমকে ভারতবর্ষের অ্যাসোসিয়েট স্টেটের স্ট্যাটাস দেওয়া হয়। ভারতবর্ষের সঙ্গে সে যুক্ত হবে, কিন্তু সে পূর্ণ রাজ্যের হিসাবে নয়, একটা সহযোগী রাজ্য হিসেবে জন্য আর্টিকেল 2A বলে একটি নতুন আর্টিকেলও যুক্ত করা হয়। এর পরের বছর 1975 সালে সিকিমকে পূর্ণ রাজ্যের স্ট্যাটাস দেওয়া হয়, যার ফলে এই অ্যাসোসিয়েট স্টেটের আর্টিকেলটাকে বাদ দিয়ে দেওয়া হয়। সিকিম ভারতবর্ষের 22তম রাজ্য হিসেবে যুক্ত হয়। 39তম Amendment Act 1975 প্রধানমন্ত্রী এবং স্পিকারের পদে থাকা একজন ব্যক্তির নির্বাচন এবং রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচনকে চ্যালেঞ্জের বাইরে রাখা হয়, অর্থাৎ কোর্ট আর এর উপর রিভিউ করতে পারবে না। পরবর্তীকালে দেখব এটা আবার ক্যান্সেলও করে দেয় সুপ্রিম কোর্ট। 42তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1976-কে বলা হয় ভারতের সংবিধানের মিনি কনস্টিটিউশন, কারণ এই সংবিধান সংশোধনে আজ পর্যন্ত ভারতবর্ষের সব থেকে বেশি সংশোধন করা হয়েছিল। এক নম্বরে সংশোধনী সন্দেহাতীতভাবে সরকারের অন্যান্য উইংগুলোর উপর সংসদের আধিপত্য বিস্তার করে। দ্বিতীয়ত, এই আইনে স্পষ্টভাবে বলে দেওয়া হয় কোনো আদালত কোনো সাংবিধানিক সংশোধনী নিয়ে প্রশ্ন তুলতে পারবে না। সংবিধানের বিচার বিভাগীয় তদন্তের বাইরে এটাকে রাখা হয়। এটি প্রথমবারের মতো চতুর্থ অংশের অধীনে 10টি মৌলিক কর্তব্য যুক্ত করে। মনে রাখবে, এই 42 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের সঙ্গে স্বরণ সিং কমিটির গুরুত্বপূর্ণ যোগ রয়েছে। স্বরণ সিং কমিটি সেই কমিটি যে কমিটি এই 42 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের ম্যাক্সিমাম অ্যামেন্ডমেন্টের রেকমেন্ডেশন করেছিল। এটা দিয়ে কোশ্চেন দিতে পারে যে কোন কমিটির রেকমেন্ডেশনে 42তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করা হয়। So answer should be Swaran Singh committee, যার রেকমেন্ডেশনে সংবিধানে 10টি মৌলিক কর্তব্য যুক্ত হয়। এছাড়াও রিট বা বিচারিক পর্যালোচনার বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের ক্ষমতা অনেক বেশি, অনেক কমানো হয়। এটি লোকসভা এবং এসএল এর মেয়াদ 5 বছর থেকে বাড়িয়ে 6 বছর করে দেয়, অর্থাৎ ইলেকশনটাকে প্রলম্বিত করে দেয়। এছাড়া আইন শৃঙ্খলা মোকাবিলার জন্য কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী ব্যবহারের অনুমোদন দেওয়া হয়, যাতে কেন্দ্র যখন খুশি তখন যে কোনো রাজ্যে কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী পাঠাতে পারবে। এটি রাষ্ট্রপতিকে মন্ত্রিসভার অ্যাডভাইস নিতে বাধ্য করা হয়। এখন থেকে যা অ্যাডভাইস মন্ত্রিসভা দেবে রাষ্ট্রপতি তা শুনতে বাধ্য। এছাড়া পার্ট 4A 14A বলে একটি নতুন পার্ট অ্যাড করা হয়। 14 এর মধ্যে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অর্থাৎ প্রশাসনিক ট্রাইব্যুনাল যুক্ত করা হয়। সো আমরা দেখব যে এর পরে যেটা ডিসকাস করছিলাম যে 323-এর এ আর 323-এর বি, এই দুটো আর্টিকেলের মধ্যে পার্লামেন্টকে অথরিটি দেওয়া হয়, পার্লামেন্ট যে কোনো প্রয়োজনে ট্রাইব্যুনাল তৈরি করতে পারবে। নাও নেক্সট পয়েন্ট, নেক্সট গুরুত্বপূর্ণ চেঞ্জেস হচ্ছে আমাদের মৌলিক অধিকারের মধ্যে নির্দেশমূলক নীতি সংক্রান্ত যে প্রভিশন গুলো রয়েছে, সেই মৌলিক অধিকারের সঙ্গে নির্দেশমূলক নীতির কোনো রকম ক্ল্যাশ হলে এখন থেকে নির্দেশমূলক নীতি বেশি গুরুত্ব পাবে, মৌলিক অধিকারের গুরুত্ব কমে গেল। তিনটি নতুন শব্দ প্রস্তাবনার মধ্যে যুক্ত করা হয়, প্রস্তাবনাকেই সর্বশেষ সংশোধন করা হয়েছে এবং সর্বপ্রথমও এটাই, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সেই সঙ্গে হচ্ছে সংহতি, এই তিনটে শব্দ সংবিধানের প্রস্তাবনায় যুক্ত করা হয়। আরেকটি হচ্ছে সংহতি।
চতুর্থ অংশে 4টি নতুন নীতি যুক্ত করা হয়, 39-এর এফ, 39-এর এ, 43-এর এ আর 48-এর এ। এছাড়া 5টা বিষয়কে রাজ্য তালিকা থেকে ট্রান্সফার করে যুগ্ম তালিকায় ট্রান্সফার করা হয়, স্টেট লিস্ট থেকে কনকারেন্ট লিস্টে। কোন কোন সাবজেক্টগুলো? শিক্ষা, organisation of all court except Supreme Court and High Court, weight and measures, protection of forest and wildlife, R population control and family planning. এই 5টা সাবজেক্ট ট্রান্সফার করা হয় from state list to concurrent list. দেখবে এটা তোমাদের পার্ট অ্যান্ড শিডিউলস এর নোটস এর মধ্যেও দেওয়া আছে বা সেন্টার স্টেট রিলেশনেও দেওয়া আছে। চলে আসবো নেক্সট 42 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নেক্সট পয়েন্ট হচ্ছে আইনসভার কোরামের প্রয়োজনীয়তা তুলে দেওয়া হয়। তোমরা জানো যে 10% মেম্বার উপস্থিত থাকতে হয় হাউসে, ইনক্লুডিং প্রিসাইডিং অফিসার, না হলে মিটিং হয় না। তো সেই কোরামকে তুলে দেওয়া হয়। সংসদকে দেশ বিরোধী কার্যকলাপের মোকাবিলার জন্য যে কোনো ধরনের আইন তৈরি করার ক্ষমতা দেওয়া হয় যা মৌলিক অধিকারকেও লঙ্ঘন করতে পারবে। সংসদকে সময় সময় তার সদস্যদের অধিকার এবং কমিটির গোপনীয়তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়, যেটা পাবলিক থাকবে না, পুরো প্রোটেক্টেড হয়ে সেটাকে সিদ্ধান্ত নিতে পারবে। রাজ্যের রাষ্ট্রপতি শাসনের এককালীন সময়কাল 6 মাস থেকে বাড়িয়ে 12 মাস করা হয়। তবে শর্ত থাকে যে নির্দেশনা নীতি বাস্তবায়নের জন্য প্রণীত আইনগুলি মৌলিক অধিকারের লঙ্ঘনের ভিত্তিতে আদালত দ্বারা অবৈধ ঘোষণা করা যাবে না। তো এই হচ্ছে সেই চেঞ্জেস গুলো। এই চেঞ্জেস গুলো, এতগুলো চেঞ্জেস করা হয়, দেখতে পাচ্ছ প্রায় 50টির মতো ধারাকে মডিফাই করা হয় এবং কোনোটাকে বাতিল করা হয়, কোনোটাকে অ্যাড করা হয়। এভাবে আমাদের সংবিধানের সব থেকে বৃহত্তম সংশোধন এটাকে বলা হয়। এই জন্য এটাকে আমরা মিনি কনস্টিটিউশন বলে ইন্ডিকেট করি, মিনি কনস্টিটিউশন বা সংবিধানের রিভিউ, এগুলো এটাকে বলা হয়। চলে আসবো নেক্সট। এরপরে হচ্ছে 43 Amendment Act. Morarji Desai সরকার চলে এসেছে 1977 সালে। ইন্দিরা গান্ধী সরকারের 42 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের ম্যাক্সিমামটাকে এবার চেঞ্জ করার উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রথমত 42তম সংশোধনী কিছু অংশ বাতিল করা হয়, নির্বাহী এবং বিচার বিভাগের স্বাধীনতা পুনরায় ফিরিয়ে নিয়ে আসা হয়। বিচার বিভাগের যে ক্ষমতা কমিয়ে দিয়েছিল তাকে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়। জরুরি অবস্থার অপব্যবহার রোধ করা হয়। আর 44তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে মৌলিক অধিকার সুরক্ষা করা হয়। 352 নম্বর ধারাকে সংশোধন করা হয়, সেখানে বলা হয় যে 20 এবং 21 নম্বর ধারা কখনোই সাসপেন্ডেবল নয়। সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দিয়ে দেওয়া হয়, আর্টিকেল 31 কে বাদ দিয়ে দেওয়া হয়। সেই সঙ্গে জরুরি অবস্থা ঘোষণার ক্ষেত্রে আমরা দেখব যে ওটাকে অ্যাপ্রুভাল নিতে হয়, আগে সিম্পল মেজরিটিতে অ্যাপ্রুভাল নিতে হতো পার্লামেন্ট থেকে, এখন সেখানে ন্যাশনাল এমার্জেন্সির জন্য স্পেশাল মেজরিটিতে অ্যাপ্রুভাল নিতে হবে। আর আগে টার্ম ইউজ করা হতো ইন্টারনাল ডিস্টারবেন্স, এই টার্মটা এখন চেঞ্জ করে করে দেওয়া হলো আর্ম রেবেলিয়ন। ন্যাশনাল এমার্জেন্সি তিনটে গ্রাউন্ডের অন্যতম একটি গ্রাউন্ড। এছাড়াও অ্যামেন্ডমেন্ট এই এমার্জেন্সি সংক্রান্ত আরো যে চেঞ্জেস হয়েছে তা হচ্ছে, আগে স্টেট এমার্জেন্সি কোন একটা স্টেটে সব এক বছরের বেশি জারি করা যেত, কিন্তু এখন বলা হলো যে এক বছরের বেশি জারি করা তখনই যাবে আইদার সেই সময় দেশে জাতীয় জরুরি অবস্থা থাকতে হবে, অথবা ইলেকশন কমিশন থেকে সার্টিফাই পেতে হবে যে ওই মুহূর্তে আর নির্বাচন করানো যাবে না দেশে। এই দুটোর মধ্যে যে কোনো একটা। এই সব চেঞ্জেস গুলো সব 44 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে হয়েছে। কার্যকাল 6 বছর করা হয়েছিল, ওটাকে আবার কমিয়ে লোকসভার বিধানসভার কার্যকাল আবার 5 বছর করে দেওয়া হলো। তাহলে এইসব গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট সব 44-এ হয়েছে। 42 এর মতো 44টাও খুব important. Now 52 Amendment Act 1985। আচ্ছা, এখানে আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে যে প্রেসিডেন্টকে যে যে বাউন্ড করে দিয়েছিল না অ্যাডভাইস নিতে, ওটাকে শিথিল করা হয়, বলা হয় একবার প্রেসিডেন্ট ওই সিদ্ধান্তকে ফেরত দিতে পারবে, পুনর্বিবেচনার জন্য ফেরত দিতে পারবে। সেকেন্ড টাইম এলে তখন তিনি শুনতে বাধ্য। Now 52 Amendment Act 1985, anti defection আইন নিয়ে আসা হয়, দলত্যাগ বিরোধী আইন, তোমাদের ইমার্জেন্সি ইলেকশনের প্রভিশনে পড়িয়েছি 10 শিডিউলের মধ্যে, এবং দুটো আর্টিকেল যুক্ত করা হয়, একটা হচ্ছে 102-এর 2 আর হচ্ছে 191-এর 2। এই দুটো আর্টিকেলের মধ্যে এমএলএ আর এমপিদের জন্য এই দলত্যাগ বিরোধী আইন যে কার্যকরী হবে সেটা বলা হয়। 61তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1988, ভোটাধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়, খুব গুরুত্বপূর্ণ। 69 Amendment Act 1991, দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চলে মর্যাদা দেওয়া হয় এবং বিধানসভা এবং রাজ্য মন্ত্রিসভা রাখার সুযোগ দেওয়া হয়। 76তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হচ্ছে 1992 সালে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়। যে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা 1959 সাল থেকে রাজস্থানের নগর জেলায় স্টার্ট হয়েছিল, তাকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হচ্ছে। আর 74তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে পৌর অঞ্চলের জন্য পৌর ব্যবস্থা নিয়ে আসা হচ্ছে, যা সাংবিধানিক স্বীকৃতি পাচ্ছে। 86তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে শিক্ষার অধিকার মৌলিক অধিকারের তকমা পাচ্ছে। সেই সঙ্গে 45তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মডিফিকেশন হচ্ছে, 45-এর এ বলে একটি নতুন প্রভিশন যুক্ত করা হচ্ছে। আর মৌলিক কর্তব্যের মধ্যে 11তম মৌলিক কর্তব্য যুক্ত হচ্ছে, এটা আমরা মৌলিক অধিকার বা ডিপিএসপি পড়তে গিয়ে পড়েছি। এরপরে 91তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2003, যেখানে মন্ত্রিসভার সদস্য সংখ্যা বলে দেওয়া হলো নিম্নকক্ষের 15% বেশি হবে না।
আর দলত্যাগ বিরোধী আইনের ক্ষেত্রে কিছু আরো প্রভিশন অ্যাড করা হলো, যেমন আগে দল ভাগ হয়ে গেলে সেখানে সেই দল ভাগ হয়ে যাওয়া দলকেও নাগরিকত্ব এই দলত্যাগ বিরোধী আইনের বাইরে রাখা হয়েছিল, তো সেটাকে এখন অ্যাড করা হলো। দল ভাগ হয়ে গেলে এখন তাদেরকে আর দলের তকমা দেওয়া যাবে না। সেই সঙ্গে আগে 1/3 মেম্বার কোন একটা আইনসভায় ট্রান্সফার হলে তবে তারা দলত্যাগ বিরোধী আইনের আওতায় পড়তো না, এখন থেকে বলা হলো 2/3 মেম্বার, 1/3 নয়, 2/3 মেম্বার একসঙ্গে যদি কোনো দল থেকে অন্য দলে শিফট করে কোনো একটি আইনসভা, তাহলে কারোরই সদস্যপদ বাতিল হবে না। এছাড়া 92 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বোরো, ডোগরি, মৈথিলি, সাঁওতালি বলে 4টি ভাষাকে অফিসিয়ালি যুক্ত করা হলো, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের স্ট্যাটাস দেওয়া হলো, অষ্টম তপশিলে যুক্ত হলো। 93তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে 2005-এ শিক্ষা প্রতিষ্ঠানের সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রে এসসি এসটি ওবিসিদের জন্য সংরক্ষণ অনুমোদন করা হলো। 94তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে বিহারের অ্যাংলো ভারতীয় প্রতিনিধিত্ব ব্যবস্থা বাতিল হলো এবং ঝাড়খণ্ডকে নতুন রাজ্য হিসেবে বিশেষ স্ট্যাটাস দেওয়া হলো। 95তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে 2009 এসসি এসটির জন্য লোকসভা এবং রাজ্য বিধানসভায় সংরক্ষণ আরো 10 বছর বাড়িয়ে 2020 করে দেওয়া হলো, অ্যাংলো ইন্ডিয়ানদেরও তাই। 96তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে 2011-তে ওড়িয়া ভাষাকে বদলে ওড়িয়া করে দেওয়া হলো। আর 97তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে 2011 সালে সমবায় সমিতিকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হলো, একটা নতুন পার্ট অ্যাড করা হলো 9B। 98তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে 2012 সালে মুম্বাইয়ে বিশেষ বাণিজ্যিক আদালত গঠন করার অধিকার দেওয়া হলো। এটা হচ্ছে একটু চেঞ্জ করতে হবে, এটা হচ্ছে 98 অ্যামেন্ডমেন্টে 2012-তে কি হলো, হচ্ছে 371-এ জে বলে একটি আর্টিকেল অ্যাড করা হলো, যেখানে কর্ণাটকার গভর্নরকে দায়িত্ব দেওয়া হলো, সে কর্ণাটকার এবং হায়দ্রাবাদ অঞ্চলের ডেভেলপমেন্টের জন্য কাজ করতে পারবে। Karnataka governor can do something for the Hyderabad region, Karnataka and Hyderabad region. এটা নয়, মুম্বাইয়ের বিশেষ বাণিজ্যিক, এটা wrong. Now 99 Amendment Act National Judicial Appointment কমিশনকে যুক্ত করা হলো, যেখানে বলা হলো যে এখন থেকে সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিদের নিয়োগের ক্ষেত্রে এই কমিশনের রেকমেন্ডেশন নিতে হবে, যদিও 2015 সালে এটাকে বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট, কারণ এখানে বেসিক স্ট্রাকচার লঙ্ঘন হচ্ছিল। এরপরে 100তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এখান থেকে সবগুলো ইম্পর্টেন্ট। 101-এ ভারত বাংলাদেশ স্থলসীমা চুক্তি বা আমরা বলবো ছিটমহল এগ্রিমেন্ট, সেটা হয়। এটা তোমরা এর আগের দিনেও পড়িয়েছি আমি, ইংরাজিতে ছিল, এটা বাংলায় করা আছে। 101 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স প্রবর্তন করা হয় গোটা ভারতে 2016 সালে। 102 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে জাতীয় অনগ্রসর শ্রেণীর জন্য সাংবিধানিক মর্যাদা দেওয়া হয় 338-এর বি আর্টিকেলের মধ্যে। 2019 সালে 103 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী বা ইকোনমিক্যালি উইকার সেকশনদের জন্য 10% আসন সংরক্ষণ করা হয় সরকারি চাকরি আর এডুকেশন সেক্টরে।
104 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে 2020 সালে লোকসভায় অ্যাংলো ভারতীয়দের সংরক্ষণ বাতিল করা হয় এবং এসসি এসটির জন্য সংরক্ষণ আরো 10 বছর বাড়িয়ে 2030 অবধি করা হয়। 105 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে 2021 সালে রাজ্য সরকারকে নিজস্ব ওবিসি তালিকা তৈরি করার ক্ষমতা দেওয়া হয়। 106 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে সংসদ এবং রাজ্য বিধানসভার মহিলাদের জন্য 33% আসন সংরক্ষণ করা হয়। তো এই হচ্ছে আমাদের টোটাল ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্টগুলো। এছাড়াও দুটি ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্ট বিল সম্প্রতি হয়েছে। একটা হচ্ছে 129তম অ্যামেন্ডমেন্ট বিল, যেটা হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কনসেপ্ট। এটা করতে গিয়ে সংবিধানে বেশ কিছু প্রভিশনকে অ্যামেন্ডমেন্ট করার প্রয়োজন হয়। অ্যাকচুয়ালি রামনাথ কোবিন্দকে নেতৃত্ব দিয়ে একটা কমিটি তৈরি করা হয়েছিল, যে কমিটির সংবিধানের 18 প্লেসেসকে অ্যামেন্ড করার রেকমেন্ডেশন করে, যার মধ্যে কয়েকটিকে ইন্ডিকেট করা হয়েছে এই বিলের মধ্যে। এটা এই মুহূর্তে জয়েন্ট কমিটিতে রয়েছে পার্লামেন্টের। 130তম সংবিধান সংশোধনী বিল জাস্ট অগস্ট মাসে নিয়ে আসা হয়েছে 2025-এর, এবং এই বিলে অমিত শাহ নির্দিষ্ট কয়েকটি আর্টিকেলকে চেঞ্জ করার কথা বলা হয়, যেমন হচ্ছে 75 যেটা পিএম এবং মন্ত্রিসভার কথা বলে, 164 যেটা সিএম এবং চিফ মিনিস্টারের কথা বলে, সিএম এবং রাজ্য মন্ত্রিসভার মেম্বারদের কথা বলে, এবং 239-এর এ যেটা ইউনিয়ন টেরিটরির যেখানে রাজ্য আইনসভা রয়েছে সেখানকার মন্ত্রীদের কথা বলে। বলা হয় যে 30 দিন বা তার বেশি যদি কেউ গ্রেফতার হয়ে থাকে কোর্টের আন্ডারে, কোর্ট তাকে অথরিটি দিয়েছে পুলিশকে গ্রেফতার করার, এবং এমন কোনো অপরাধ তিনি করেছেন যেটার জন্য 5 বছর বা তার বেশি তাকে জেল করা হবে, জেল দেওয়া হবে, এরকম কোনো অপরাধের জন্য তাকে আটক করা হয়েছে, তাহলে অটোমেটিক্যালি তার যে পদ আছে, মুখ্যমন্ত্রী হোক বা প্রধানমন্ত্রী হোক বা যে কোনো মন্ত্রী হোক, তার সেই পদ বাতিল হয়ে যাবে। তাহলে এইভাবে মন্ত্রীদের পদ বাতিল হয় এবং করাপশনের এগেনস্টে এই ধরনের একটা গুরুত্বপূর্ণ বিল নিয়ে আসা হয়েছে। যদি এটা এখনো জয়েন্ট কমিটির হাতে রয়েছে, কার্যকরী হলে অ্যাক্টে রূপান্তরিত হবে। তো এই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং বিলগুলো। তাহলে আমাদের এই ক্লাস থেকে যেগুলো মনে রাখতেই হবে, প্রথমত প্রথম সংশোধনী বিল, সবসময় প্রথম সংশোধনী আইন খুব ইম্পর্টেন্ট। এছাড়াও সপ্তম সংশোধনী আইন 1956 খুব গুরুত্বপূর্ণ, এখানে আমাদের ভারতবর্ষের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের কনসেপ্টকে ইন্ট্রোডিউস করানো হয়। 24 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে প্রেসিডেন্টের সংশোধনী বিলে সাইন করার অথরিটিটাকে বাধ্যতামূলক করা হয়, ভেটো পাওয়ার কেড়ে নেওয়া হয়। 25তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে দেখবো সম্পত্তি অধিকারে কিছু সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। 42তম তো খুব গুরুত্বপূর্ণ, এটাকে আমরা মিনি সংবিধান বলি আমাদের সংবিধানের। 44তম কাউন্টার হয় 42তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মোরারজি দেশাই সরকারের সময় করা হয়। 52তমতে দলত্যাগ বিরোধী আইন, যেটা রাজীব গান্ধী সরকারের খুব গুরুত্বপূর্ণ একটি কাজ, এবং 61তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সেম, 21 থেকে 18 বছর বয়স আমাদের ভোটাধিকার সংক্রান্ত সংস্কারের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এক ধাক্কায় ভারতের প্রচুর ভোটার বেড়ে যায়। 73তম সংশোধনী 1992 গ্রাম পঞ্চায়েত ব্যবস্থা এবং 74তমতে মিউনিসিপ্যাল ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং 103তম সংশোধনীর মাধ্যমে আমরা দেখব ইকোনমিক্যালি উইকার সেকশনদের জন্য, যারা জেনারেল কাস্ট তাদের মধ্যে থেকে ইকোনমিক্যালি উইকার সেকশন যারা, তাদের জন্য 10% আসন সংরক্ষণের ব্যবস্থা। এগুলো প্রত্যেকটাই খুব গুরুত্বপূর্ণ মনে রাখার জন্য। তো অবশ্যই খুব ভালো করে অ্যামেন্ডমেন্ট একটা পড়বে, সেভাবে চার্ট করে দিয়েছি, এগুলোকে ফোকাস করে পড়ো, তাহলেই দেখবে সব তোমরা এক্সামে কমন পাবে। তো এভাবে ক্লাসগুলো করতে থাকো। নেক্সট টপিক আবার পরের নতুন একটা টপিক নিয়ে পরের ক্লাসে চলে আসছি। খুব ভালো করে পুরোনো ক্লাসগুলোকে রিভিশন দাও, সেই সঙ্গে নতুন ক্লাসগুলোকে তৈরি করো। Thank you.